jalpaiguri বিশিষ্ট সাংবাদিক জ্যোতি সরকারের জীবন আসনে ওনার বিদ্রোহী আত্মার শান্তি কামনা করে বেলাকোবায় সংবাদ পত্রিকার পরিবার আজ Belakoba বুক সোসাইটি প্রাঙ্গণে এক স্মরণ সভার আয়োজন করে। তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মোমবাতি প্রজ্বলন করা হয়। তার স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন সমাজসেবী সুকুমার রায়, কেবলপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক অভিজিৎ গুহ, বর্তমান পত্রিকার সাংবাদিক পবিত্র রায়, উত্তরবঙ্গের সাংবাদিক সুভাষচন্দ্র বসু, Belakoba গ্রিন লাভার্সের সভাপতি ও সম্পাদক যথাক্রমে অশোক দাস ও কৃষ্ণানুর রুদ্র প্রমুখ। এ সম্পর্কে তারা বলেন, জ্যোতি সরকার উত্তরবঙ্গ সংবাদ পত্রিকার জন্মলগ্ন থেকে আজীবন সৎ নির্ভীক সাংবাদিক হিসেবে কাজ করে এসেছেন। সাংবাদিকতার পাশাপাশি সাহিত্য, সংস্কৃতি, কৃষি, খেলা, চা শিল্প প্রমুখ বিষয়ের উপরে তার অগাধ পণ্ডিত্য ছিল। তিনি সাংবাদিকদের কাছে এক দৃষ্টান্তমূলক ব্যক্তি, তাকে সাংবাদিকদের অনুকরণ করা যায় বলে জানান তারা। তার প্রয়াণে সংবাদের পাশাপাশি উত্তরবঙ্গের সামগ্রিক ভীষণ ক্ষতি হলো, এই ক্ষতিপূরণ হওয়ার নয় বলে তারা জানান।
সাংবাদিক জ্যোতি সরকার গতকাল ওনার প্রয়াণ হয়েছে। সেই উপলক্ষে আজকে Belakoba এই বুক সোসাইটি প্রাঙ্গণে এক স্মরণ সভা রাখা হয়েছে।
সংবাদপত্রের সাথে যুক্ত বিভিন্নভাবে, তো অনেক সাংবাদিক আমার বন্ধু, দাদা সম, ভাতৃসম, কিন্তু এই জ্যোতিদার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। উত্তরবঙ্গের জন্মলগ্নেই আমি উত্তরবঙ্গের সাথে জড়িত, ব্যবসা ক্ষেত্রেই আমার জড়িত, ব্যবসা সংক্রান্ত ব্যাপার আমার আছে। তো সেখানে জ্যোতিদাকে বিভিন্নভাবে বিভিন্ন রূপে বিভিন্নভাবে দেখেছি। বিভিন্ন সংবাদপত্রর খবরাখবর যে প্রয়োজন ছিল আমি এখান থেকে যথেষ্ট আমি চেষ্টা করেছি ওনাকে, মানে সহযোগিতা বলবো না, আমি এটা এটা আমার বাধ্যবাধকতা ছিল বলে আমি ওনাকে জানাতাম। এবং ওনার মতো সৎ সৎ কথাটা শুনতে খারাপ লাগবে, এটা বাস্তব আর কি, ওনার মতো সৎ নির্ভীক সাংবাদিক, ওনার মধ্যে লেখার যা গুণ ছিল সেটা সত্যি আমরা একজন খুবই ভালো সাংবাদিককে হারালাম। সেই মর্মেই আমরা আজকে ওনার আত্মার শান্তির জন্য একটা আয়োজন, ক্ষুদ্র আয়োজন। উনি ওনার আত্মা ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো মানে আমরাও মনে প্রাণে চাই। আমাদের মনোবাসনা যেটা, এরকমভাবে আরও অনেক সাংবাদিক তৈরি হোক, এটাই হচ্ছে কামনা এই মুহূর্তে।
বলবেন। আজ খুবই সকালে ঘুম থেকে উঠে পেপার যখন হাতে পেলাম, উত্তরবঙ্গ সংবাদের নিয়মিত পাঠক আমি দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে। এবার সকালে উঠে যখন হাতে খবরের কাগজটা পেলাম, সেখানে যখন দেখলাম যে শ্রদ্ধেয় সাংবাদিক উত্তরবঙ্গের
ওটা দিয়ে দিতে পারতিস।
মাননীয় জ্যোতিরঞ্জন জ্যোতি সরকার মহাশয়, উনি আর নেই। সত্যি খুবই মানে সকালবেলাতেই খুবই ভারাক্রান্ত হয়ে গেল মনটা। ওনার সঙ্গে আমার পরিচিতি ছিল। আমি যখন জলপাইগুড়ি স্কুলে আমি ছিলাম তখন প্রায়শই ওনার সঙ্গে দেখা হতো। উনি স্কুলে আসতেন, কথা হতো। ওনার মতন যে সাংবাদিক, নির্ভীক সাংবাদিকতা কাকে বলে সেটা ওনার কাছ থেকে শেখার আছে। এখনকার যারা সাংবাদিক তাদেরকে বলবো আমি যে ওনার পথে চলে ওনার মতন যে সংবাদ পরিবেশন সেটা আপনার মানে করবেন এবং সেটা সেই ধরনের সাংবাদিকতা আমরা দেখতে চাই। উনি যেভাবে সংবাদ পরিবেশন করতেন, ওনার যে লেখা, প্রাঞ্জল লেখা, ওনার যে লেখার ক্ষমতা, সত্যি সেটা অনুকরণীয়। এবং আজ আমি সত্যি মর্মাহত, আমরা মর্মাহত যে আজ ওনার জীবনাবসান হয়েছে। কিন্তু আমরা মনে করব যে উনি আমার আমাদের মধ্যে থাকবেন। তো যাই হোক, আজকের দিনে আর তেমন কিছু বলার নেই। ওনার আত্মার শান্তি কামনা করি।
এখনই বানাবি, ঠিক আছে।